গান খাও, গান, গান, গান।
আমার মাথায় দাও তো।
হ্যালো গাইস, দেখো উনি খুবই অসহায়, উনি আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আসে, তো আমরা সবাই এখন সাহায্য করলাম। আপনারা যে যার যার মতো পারেন ওনাকে একটু সাহায্য করবেন। এই যে উনি ফোন ধরছে। দাঁড়াও, দাঁড়াও। কও, কি বলবা? কিছু বলবা? বলো, বলো। দেখা যায়? দেখো, দেখো। দেখবা? দাঁড়াও, তোমাকে দেখাই, দাঁড়াও। হ্যাঁ, তুমি, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই অসহায় মানুষটিকে সবাই একটু সাপোর্ট করবেন, প্লিজ, প্লিজ। সবাইকে অনুরোধ করে দয়া করে বলছি, আপনারা যদি সাহায্য করেন তো আমিও সাহায্যের হাত হারিয়ে দিতে পারবো, বাড়িয়ে দিতে পারবো। নাচো, গান কও, গান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ, বলো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো।
বলো, বলো।
বলো, হরে কৃষ্ণ।
কৃষ্ণ বলো, এটা ভিডিও হবে।
বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, বলো, গান বলো, গান।
হরে রাম।
হরে কৃষ্ণ গান কও। কও, একটা গান কও।
কৃষ্ণ মহাপ্রভু নিতাই হরে রাম হরে কৃষ্ণ নিতাই হরি বল।
আরো করবো? আরো করবো? আচ্ছা, নাচো, গান কও। গান কও, করছি। মাঝে মাঝে আসবা, ভিডিও করে দেবো, হ্যাঁ? আয়, তোকে আশীর্বাদ করবে, আয়, আয়, তোকে ডাকছে, আয়, আয়, আয়। এই দেখ, আয়।